আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান, আজকে নাম ফোটানোর জন্য আমরা অনেক কিছু করি, কি করি না? আরো জোরে করি কি করি না? আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা উত্তর দিবেন, আমাদের নবী কি হজ করেছিল? আরো জোরে, এই সাইডের লোক বললেন না, আমাদের নবী কি হজ করেছিল? নবীর হজ কি কবুল হয়েছিল? আ হয়েছে, কবুল হয়েছিল। তাহলে যার হজ কবুল হয় তাকে বলে মাকবুল হাজি। কি হাজি? মাকবুল হাজি। নবীর হজ কবুল হলো, নবী হলো মাকবুল হাজি। ভাইজান, এবার আপনাকে যদি বলি আমাদের নবীর নাম কি, আপনি বলবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু নবী এতবার হজ করলো, একটা লোক কেউ কোনোদিন এই কথা বলে না আমাদের নবীর নাম আলহাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কথা বলেছে জীবনে? আরো জোরে বলেছে। আশারায়ে মুবাশশারা কয়জন? জোরে বলেন কয়জন? দশজন। আমি জানি আমার বিষয় আজকে ক্লিয়ার হবে না, আপনারা একটু তাড়াতাড়ি উত্তর দিলে আমি যদি আমার সাবজেক্টের মাঝামাঝিতে চলে যেতে পারি তাও একটু ভালো লাগবে। ভাইজান, এবার চলে আসেন, আশারায়ে মুবাশশারা কয়জন? দশজন। আবু বকর নখ দিয়ে গুনেন, আবু বকর ফিল জান্নাহ, ওমার ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, সাইদ ইবনু যায়েদ ফিল জান্নাহ, সাদ ইবনু আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনু আউফ ফিল জান্নাহ ওয়া আবু উবাইদা ইবনুল জারা ফিল জান্নাহ। এই কয়জন হলো? আরো জোরে কয়জন? এই দশজন হজ করেছিল? কথা কন না কে, হজ করেছিল? তাদের হজ কি কবুল হয়েছিল? আপনারা আলেম পরীক্ষা দিয়েছেন, ফাজেল পরীক্ষা দিয়েছেন, কামেল পরীক্ষা দিয়েছেন, এই দশজনের নাম যখন পরীক্ষার খাতায় লিখেছেন, আপনারা কি আলহাজ লিখেছিলেন? না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ নাম কি? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, উনি সবে মাত্র হজ করে এসেছেন। একটি পোস্টারে ওনাকে সভাপতি দেওয়া হলো, ওনার নামের শুরুতে লেখা হলো আলহাজ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। উনি এসে পোস্টার হাতে নিয়ে বললেন, আমার নাম কই, আমার নাম কই? কই এই তো আলহাজ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। উনি বললেন, আলহাজ কেন লিখলেন? বলছে, আপনি হজ করেছেন তো, তাই উনি বললেন ইসলামের স্তম্ভ কয়টা? লোকেরা উত্তর দিল পাঁচটা, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। উনি বললেন সাত বছর থেকে নামাজ পড়ি। আপনারা জানেন, আপনারা ইয়ার পূর্বে জীবনে বহুবার আপনারা আমাকে ওয়াজ মাহফিলের দাওয়াত দিয়েছেন, কিন্তু কোনোদিন এই কথা লেখেন নাই নামাজি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আমি প্রত্যেক মাসে তিনটা করে রোজা করি, তেরো, চোদ্দ, পনেরো, যাদেরকে বলা হয় আয়ামে বিশ, বৃহস্পতিবারে সোমবারে আমি সিয়াম পালন করি। এরপরে রামাজানের ফরজ ইবাদত ইসলামের পাঁচটি স্তম্ভের ভিতরে এটা পালন করি। একটা দিন আপনারা পোস্টারে এই কথা লিখলেন না রোজাদার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আমি যাকাত দেই, সাদকা করি। একদিন আপনারা জীবনে এই কথা লিখলেন না যাকাত দাতা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আর এবার হজ করেছি আলহাজ লিখলেন, কোন সাহসে লিখলেন? হজ করেছি আল্লাহর জন্য, এটা মানুষকে দেখানোর জন্য না। নামাজ পড়লে যদি নামাজি উপাধি না হয়, রোজা করলে যদি রোজাদার উপাধি না হয়, যদি যাকাত দিলে যাকাত দাতা এই উপাধি না হয়, তাহলে হজ করলে কেন নামের শুরুতে আলহাজ লিখতে হবে? উনি বললেন এটা চলে না, এটা হচ্ছে মেড ইন চায়না। এটা কি মেড ইন চায়না? আইয়ান অবস্থা এমন, আজকে আমাদের এলাকাতে কিছু লোক হজ করতে যায়, হজ করতে যাওয়ার পূর্বে বোন ভাগ্না ভাগ্নিকে দাওয়াত দেয়, দেয় কি দেয় না? দেয় কি দেয় না? দেয়, দাওয়াত দেয়। দাওয়াত দিয়ে এবার বোনেক বলে, হে আপা শোন, আমার জন্য তোর বাড়ির দরজা খোলা, যখন ইচ্ছা তুই আসবি। ও আমার মামনি ভাগিনী যখন ইচ্ছা আসবা, ও আমার ভাগনা যখন ইচ্ছা আসবে। এবার করছে ক্যারে বোন, এবার বলছে এই এই শয়তান হাজি কি বলছে শুনেন, ক্যারে বোন গতকালে একটা কথা শুনলাম রে, মনটা খুব খারাপ হয়েছে। কয় কে ভাই কি শুনলে? কয় তুই বলে জমি চাস। এটা কে বলছে? এই ব্যাককেল হাজি। গতকালে একটা কথা শুনে মনটা এত খারাপ, সারা রাত ঘুমাতে পারি নাই। আমার বোন এটা করতে পারলো, আমার বোন এটা চাইতে পারলো? তো বলছে ভাই কি বলছি বলো? কয় তুই বলে জমি চাস। কয় অল্পেন না বলছিলাম আপনার ভাগ্না ভাগ্নিরা চায়। বলছে তোদের কি কোনো কমতি দিছি? প্রত্যেক ঈদে তোর বাড়িতে লাচ্চা সেমাই পাঠাই না? বোন কয় হ্যাঁ ভাই পাঠান। ও ভাগ্না বলো গত ঈদে তোমার একটা পাঞ্জাবি দেই নাই? ভাগ্না কয় হ মামা দিছেন। এ ভাগ্নি বলো গত ঈদে একটা থ্রি পিস দেই নাই? কয় দিছি। কয় প্রয়োজনে আবার দিব। তো জমিকে চাও, জমিকে চাও। আপনার এলাকার কোন চেয়ারম্যান যদি কোনো বিচার করে, ওই চেয়ারম্যানের বিচারের পরে এই লোকটা কি বিচার করবে?
করবে না। আল্লাহ সূরা নিসার ভিতরে জমা জমি ভাগ করে দিলেন, এই বিচার কে করলেন? আল্লাহ। দুটা মেয়ে যা পাবে একটা ছেলে তাই পাবে, এই ভাগ কে করলো? আল্লাহ। কি চেয়ারম্যানের চেয়ে ছোট না বড়? কত বড়? অনেক বড়। আল্লাহ ভাগ করলো। এই আল্লাহর ভাগের উপরে আজকে অনেক ভাই তারা আজকে বোনের জমি ঠিকভাবে দেয় না, বলেন ঠিক কিনা? না দিয়ে হজ করতে যায় কি যায় না? হজ করতে যে বলে লাব্বাইক, আল্লাহ কয় টাউট হাজি, জোরে বলেন ঠিক কিনা? বলে লাব্বাইক, আল্লাহ কয় সিটার হাজি। বলে লাব্বাইক, আল্লাহ কয় বাটপার হাজি। এই ব্যাককল, এই নির্লজ্জ, এই ছোট লোক মক্কা মদিনা নষ্ট করে ওর হস্ত কবুল হয় নাই। ও বাংলাদেশে এসে যখন ওর নামের শুরুতে আলহাজ না লেখে ও রাগ করে। জোরে বলেন ঠিক কিনা? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।